বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আবারও আপনাদের জন্য হচ্ছে খুব সুন্দর সুন্দর কিছু কালার আর নতুন স্টক হয়েছে অ্যাপ্লিকের উপরে। তো এই অ্যাপ্লিকগুলো এত দারুণ প্রসেসে করা হয়েছে, আমি একটু কাছ থেকে দেখাই দেবো আপনাদেরকে। এই যে একটু কাছ থেকে দেখাই দিতেছি আপনাদেরকে, যেখানে কাজের মানটা দেখেন একদমই হচ্ছে আপনার পিটানো ভাবে কিন্তু লাগানো আছে। আর অ্যাপ্লিকগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ, এটা যারা আগে ফার্স্ট ইউজ করছেন জানাই আছে, বাট আমি তারপরে বলতেছি যে এখানে হচ্ছে অ্যাপ্লিকগুলো কাপড় কেটে কেটে বসাইতে হয়। তারপরে হচ্ছে আপনার খুব সুন্দর মার্জিত সেলাই না হলে এটার আসলে সৌন্দর্যটা বোঝা যায় না, ফুটে না, ফিনিশিংটা ভালো লাগে না আর কি। যদি ফিনিশিংটা ভালো হয়, কাজটা নিখুঁত প্রসেসটা হয়, তাহলে হচ্ছে দেখতে ভালো হয়। তো এই হচ্ছে পিছনের অংশ, এখানে দেখেন একদমই হচ্ছে পিটানো ওয়ার্ক করে, এগুলো এক্সট্রা সুতো আগে যেগুলো কাটা হয় নাই। তো এই হচ্ছে ড্রেসটা টোটাল, নেকটা দেখেন এবং ছিটানো ওয়ার্ক করা আছে জমিনে, এবং নিচে থেকে দামানটা খুব সুন্দর কাজ করা, ঠিক আছে। এবং স্লিভসের মধ্যে কিন্তু আপনারা ফ্লাওয়ারের কাজটা পেয়ে যাবেন, এই যে, ঠিক আছে। তো এটার মধ্যে কালার হবে, অনেকগুলো কালার হবে, আমি সবগুলো আপনাদেরকে দেখাই দেবো। বডিতে হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, সালোয়ারটা 2.5 গজে রয়েছে, আর যে যেভাবে চাই বানিয়ে নিতে পারবেন, অনেক কাপড় দেওয়া আছে। ওড়নাগুলো হবে ফুললি 5 হাতের এবং সম্পূর্ণই হচ্ছে আপনার ছিটানো কাজ করা আছে। দুই আঁচলে হচ্ছে এই যে এইভাবে অ্যাপ্লিকগুলো থাকবে, আর জমিনটাতে তো অ্যাপ্লিক আছেই, ঠিক আছে। এবং চারপাশে হচ্ছে এভাবে কাপড় দিয়ে বর্ডার করে দেওয়া আছে, ঠিক আছে, এক্সট্রা কাপড় করে বর্ডার দেওয়া আছে। এটা কিন্তু আপনার রং কষের গ্যারান্টি পাবেন, রং কষ হচ্ছে আপনার ফেল হবে না, ঠিক আছে। আমি একে একে বাকি কালারগুলো আপনাদেরকে দেখাই দিতেছি, সবগুলো চমৎকার কালার যেগুলো আছে ওগুলো আজকে দেখতে পাবেন। এটা হচ্ছে ইয়েলো কালার, এই যে ইয়েলোর সাথে হচ্ছে জলপাইয়ের খুব সুন্দর ইয়ে করা আছে, অ্যাপ্লিক করা আছে। নিচে থেকে দামানটা দেখেন, আর কি একটা ট্রেডিশনাল লুক এবং দেশীয় একটা ভাব ড্রেসগুলোতে ফুটে ওঠে, খুবই সুন্দর এগুলা। আর এগুলো করতে কিন্তু হচ্ছে আপনার খুব পরিশ্রমের কাজ, এগুলো যারা করে তারা অবশ্যই জানে। এই যে এটা হচ্ছে ওড়নাটা। তো আমি একে একে বাকি কালারগুলো দেখাই দেবো। এই যে তারপর হচ্ছে রেড, রেডের সাথে হচ্ছে অরেঞ্জ কালার চলে আসবে। সেম থাকবে ডিজাইনগুলো, বাট শুধু হচ্ছে আপনার কালার কন্ট্রাস্ট গুলো চেঞ্জ থাকবে। তারপরে অ্যাপ্লিকের যে কাপড়গুলো আছে এগুলো চেঞ্জ থাকবে। যেমন এখানে হচ্ছে 3-4টা কাপড় দিয়ে কাজ করা আছে, ঠিক আছে। এই যে দামানটা, এবং সিকোয়েন্সও কিন্তু করা আছে, খুব সুন্দর করে কাঁথা স্টিচ করা আছে, এই যে, ঠিক আছে। সালোয়ার থাকতেছে এটা, একটা রিজনেবল প্রাইস অবশ্য পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে ওড়না। আর আমরা কিন্তু সম্পূর্ণ সারা বাংলাদেশেই হচ্ছে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে, আমরা আপনাদের গন্তব্য অনুযায়ী প্রোডাক্ট পৌঁছে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে। এবং ঢাকার মধ্যে হলে ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন, ঢাকার বাইরে হলে আপনারা কন্ডিশনে নিতে হবে। প্রতিটার সাথে 2.5 গজের সালোয়ার থাকবে। এ হচ্ছে ওড়নাটা। আর এগুলোর প্রাইস থাকবে একদম ফিক্সড প্রাইস 1400 টাকা, একদম ফিক্সড প্রাইস 1400 টাকা। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে নিতে পারবেন একদম ঘরে বসে থেকে। অনলাইনে নেওয়ার জন্য আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে। এটা হচ্ছে প্যারট কালার, এই যে তো আমি একে একে কিন্তু সবগুলো কালারই আপনাদেরকে দেখাই দিতেছি। ডিটেলস বুঝতে যদি অসুবিধা হয় আপনারা ভিডিওগুলো দেখেও কনফার্ম করতে পারবেন। যারা একটু ভালোভাবে দেখার জন্য বা ডিটেলসটা বোঝার জন্য বা যে কোনো ধরনের কথা বলা বা পরামর্শের জন্য বা যা কোনো জিনিস জানতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আপনারা যদি হচ্ছে পেজ থেকে দেখে থাকেন মেসেঞ্জারও কথা বলতে পারবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি। এটা হচ্ছে ডার্ক মেরুন কালার, নিচের কাজটা একদম অসাধারণ একটা কাজ, একদম দুর্দান্ত ফিনিশিং আসছে প্রতিটা কাজেই এবং কাজগুলো একদম তাকায় আছে, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা। আর ওড়নার এখানে যে জিনিসটা দেখতেছেন এটা কিন্তু আরো সুন্দর, এটা হচ্ছে টার্সেল। আর এই টার্সেলটা কিন্তু সম্পূর্ণ হাতে বানানো সুতো দিয়ে কাজ করা, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা বটল গ্রিনের, সরি বটল গ্রিনের ব্লুর মধ্যে, নিচে থেকে হচ্ছে এরকম প্রতিটার কাজই সেম। তারপরে হচ্ছে সালোয়ার, প্রাইস থাকবে 1400 টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা লাগে নিয়ে নিতে পারবেন। আপনাদের নাম ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। এই যে তো আমি কিন্তু ভিডিওর একদম শেষে আছি, আর এটা ছিল লাস্ট ওয়ান কালার। আশা করি প্রোডাক্টগুলো আপনাদের ভালো লাগছে এবং শীঘ্রই আরো কিছু কালেকশন দেখতে পাবেন এই ধরনের। এই যে নতুন কালেকশন দেখতে আমাদের সাথে থাকুন, ইনশাল্লাহ পরবর্তী আপডেট খুব শীঘ্রই দিয়ে দিব। যারা শপে এসে ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion গ্রিন স্বর্ণিকা চারতলায় 7 নম্বর দোকান, 370 এলিফেন্ট রোড, ঢাকা 1205। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।